আবার তাই তো সময় নাই।
মন্ত্র আর গাঞ্জা দিলে বানা মন্ত্র।
রে কই রে তালার বাবা আমার হালার বাবা এই হালার
ওসি কই কই মারছি আমি কিন্তু বাবা চাবি ছাড়া তালা বাবা সব বস করে দে, মন্ত্র মানে সব বস করে দে সব। এই তুই থাম, তুই লগে থেকে আমার মাসস সব দিয়ে বস করে দে, সব দিয়ে বস করে দে। কি হইছে? কইলো কইলো
কি হইছে তুই জানোস না? আমার বউ সন্তান হবে এক মাসের কথা কইছ, 1.5 মাস হয়ে গেছে, অন্য কোনো সন্তানও না। 5000 টাকাও দিছি, আবার ছাগলও দিছি। আনি তুই সব দিব, আনি দিবে, নাহলে মাইসুর আনি দে, সব দে, আনি সব দে। এই তোর বন্ডা সেলা কি কইছে? অক্ষণি কো, অক্ষণি কো, নাহলে মাইসুর অক্ষণি কো।
হ্যাঁ কইছে এটা কইছে।
এই আসা কথা কর, তোর ছেলে কি কইছে? নাহলে আনি মাইসুর আসা কথা কো, আসা কথা।
আমি দাঁড়া কইতেছি কইতেছি। আমার ছেলা কইছে আমি বন্ড বাবা, আমার না আগে দিব না উচিত, তোরা বাস খাইবে। ও অনেক আরো আমি যখন সমাধান দিতেছি, তোর বউ আমাদের দুদিন লাগে দেয়াত হয়ে যা, তোর সন্তান আমি দিতেছি দিতেছি দিতেছি।
হালার পর কি কইছে?
আমার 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 তারা সব গেল।
এই তুই এটা ফাঞ্জা মেরে দোস্ত আমার তালার বাবা, আমার হালার বাবা।
আমাদের বউরে যাচ্ছে যা, বউরে যাচ্ছে যা, ছাগল দেন।
অনুস্তাদ আমি কি কই এটা শুনুন। ও না এটা বন্যামি ব্যবসা বাদ দে হেরা, আমরা জানাকি বিকতাম হে ব্যবসায় ভালো আছি না নন হেডাই।
এ বুবা তুই রাও কিবা, তোর লেগে সব কিছু দিবে, আমি একটা মার খেয়েছি, তোর দিকে খাইলেন যা, তোর মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ নাম দিয়া টাকা দিয়া দেন, আল্লাহ আল্লাহ আমি অনেক হবে সব, আমি অনেক হবে সব, অনেক হবে সব।
আল্লাহ নামে দিয়া দান, আল্লাহ নামে দিয়া দান, আল্লাহ হবে সব। অনুস্তাদ কি কই শুনুন, এটা বন্ড ব্যবসা গেছিলাম হুদাই বুঝছুন। এই যে এই যে কয়েকটা টিয়া পাইলাম, এটি তো অনেক ইয়া খাওয়ান হইব।
আমি দোয়া করলে বলছি তুই তো বুবা না রে, তুই বুবার অভিনয় করে থাকস না।
ও সত্যি কথা কইছি, আমি জায়গা।
আচ্ছা দা দাদাইলাম।
আমরা কখনো ভণ্ড বাবার কবলে পড়বো না এই লোকটির মতন, তাহলে আমাদের সংসার ধ্বংস হয়ে যাবে। এই ভিডিওটি আমরা বোঝানোর চেষ্টা করেছি পানির মাধ্যমে। দয়া করে আমাদের সাপোর্ট করবেন এমন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায়।